পার্সোনাল লেভেল অথবা কোনো এনজিও অথবা কোনো এরকম কোনো লেভেল থেকে যে উদ্যোগ নেওয়া হয়, তার থেকে সরকারিভাবে যে উদ্যোগগুলো নেওয়া হয় সেটা সবসময় বেশি সফল হয়েছে বাংলাদেশে। দুটো এক্সাম্পল হলো, একটা হলো অ্যাসিড সন্ত্রাসের বিরুদ্ধে, আপনাদের মনে আছে কিনা, একটা অল আউট ক্যাম্পেইন হয়েছিল এবং এটা খুবই ইফেক্টিভ হয়েছিল। আরেকটা হলো যৌতুক নিয়ে, যৌতুক নিয়ে যে সরকারি উদ্যোগের কারণে কিন্তু অনেকাংশে এটা মানে কমে গিয়েছে এবং এটা একটা সামাজিক ট্যাবুতে পরিণত হয়েছে। এবং তার সাথে আছে বাল্যবিবাহ, বাল্যবিবাহ নিয়ে এখনো কিন্তু প্রচুর কাজ করা হয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সরকারি লেভেল থেকে যদি উদ্যোগটা নেওয়া হয় তাহলে এটা রেজাল্টটা তাড়াতাড়ি আসে এবং এটা মোর ইফেক্টিভ হয়। তাই আমরা বোধ করছি যে সরকারি এই নারী কমিশনটা গঠন করাটা এটা একটা খুবই ভালো ফার্স্ট স্টেপ, এবং যদি আমরা যেই প্রস্তাবনাগুলো রেখেছি সেই প্রস্তাবনাগুলো যদি রিফ্লেক্টেড হয় ওনাদের কমিশনে এবং তাদের কাজে, আমার মনে হয় আমাদের নারীদের যে অনেকগুলো বাধা, যেটার কথা আমাদের বন্যা আপা বললেন, আমাদের ছাত্রনেত্রী মিতু বললো, সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই অ্যাড্রেস হয়ে আসছে। যেটা ধরেন আমরা যেটা বললাম যে আমি আমার একটা টপিক নিয়ে আমি একটু বলবো, মেয়েদের রাজনীতিতে আসাটা তো ডিফিকাল্ট কেন? এই যে ছয়টা ব্যাপার বললো না, যে সুরক্ষা নেই, রাস্তাঘাটে সুরক্ষা নেই, স্বাস্থ্য সুরক্ষা নেই, বাচ্চাদেরকে দেখার কেউ নেই, পারিবারিক যে নিউক্লিয়াসটা ছোট হয়ে যাওয়ার কারণে কেউ নেই, তারপরে হলো পারিবারিক ডোমেস্টিক ভায়োলেন্স, পরিবার থেকে বাধা, এগুলো কিন্তু প্রত্যেকটাই এক একটা করে ইস্যু কিন্তু একটা মেয়ের রাজনীতিতে আসা এবং এসে টিকে থাকা, শুধু আসা না, এসে টিকে থাকা। আমি যেহেতু এটা নিয়ে বছরের পর বছর কাজ করছি, আমরা দেখছি কিন্তু যে একটা প্রথমতই সামাজিক একটা বাধা আছে যে ভালো মেয়েরা রাজনীতি করে না। তারপরেও যদি কোনো কারণে একটা মেয়ে অথবা মহিলা ওই টাবুটা কাটিয়ে বা মানে রাজনীতিতে ঢুকতে পারে, তারপরে তাদেরকে এরকম প্রত্যেক দিনই সামাজিক, ফাইন্যান্সিয়াল এবং এই যেটা পারিবারিক বাধাগুলোকে অতিক্রম করে টিকে থাকতে হয়, এবং এটা কিন্তু একটা প্রত্যেক দিনের ঝঞ্ঝা, সেই জায়গায় টিকে থাকাটা খুব কষ্ট। এবং আমি মনে করি যদি সরকারিভাবে এই বিষয়গুলো অ্যাড্রেস করা হয়, তাহলে আমরা যে বারবার বিভিন্ন জায়গায় বলি যে আমাদের 52% নাগরিক হলো নারী, কিন্তু রাজনীতিতে নারী সদস্য 1% না কেন, আমার মনে হয় সেই জায়গাটাকে আমরা তখন অ্যাড্রেস করতে পারবো। ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এখন করতে পারেন। আপনার ফার্স্ট অফ অল আপনি প্রথমেই ধরে নিয়েছেন সে কিছু খায় বলে তার সুরক্ষা পাওয়ার অধিকারটা নাই। এই জায়গাটা থেকে আমাদেরকে প্রথমে পিছিয়ে আসতে হবে। আমি একটু উত্তরটা দিই। এই জায়গাটা থেকে আমাদেরকে পিছিয়ে আসতে হবে। প্রত্যেক নাগরিকের অধিকার আছে সুরক্ষা পাওয়ার। হ্যাঁ, সে যদি কোনো একটা অপরাধমূলক কাজ করে অথবা মোরালি রং, অপরাধ না হলে মোরালি রং যেটা আপনি বলছেন, টিচারদের সামনে করছে অথবা খাচ্ছে, এটা মোরালি রং। সেটা আমার ছোটবেলা থেকে মূল্যবোধ থেকে শেখাতে হবে, আমাদের শিক্ষাক্রম থেকে, বিভিন্ন জায়গা থেকে, পরিবার থেকে শেখাতে হবে। কিন্তু সেটা খায় বলে তার নিরাপত্তা পাবে না। এই জায়গাটা থেকে আমাদেরও নিজস্ব মানসিক জায়গাটা থেকে পিছিয়ে আসতে হবে এবং বুঝতে হবে যে প্রত্যেকটা নাগরিকের despite any condition, bad condition, তার সুরক্ষা পাওয়ার অধিকার আছে। আচ্ছা, ঠিক আছে, আমি প্রেস রিলিজ দিয়ে দিচ্ছি, পেয়েছি ওনারা ইয়ের জন্য। আচ্ছা, আমি ছয়টা মোটা দাগের যে দাবি প্রত্যেকটা আমি একটু বলছি। প্রথমত নারীর নিরাপত্তা ও সুরক্ষা দাবি করেছি এবং সেটার জন্য কিছু সাজেশন আমরা দিয়েছি যে কিভাবে কিভাবে হতে পারে, লোকাল ওয়াচডগ, তারপর সিসিটিভি, সেফ স্পট, মেয়েদের জন্য হয়তো আলাদা বাস, গণপরিবহন এবং গণপরিবহনে আপনার সিসিটিভি এবং আচ্ছা, এটা স্বাস্থ্য, তারপরে হলো স্বাস্থ্য সুরক্ষা, দ্বিতীয়টা স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কিছু দিয়ে রেখেছি। তৃতীয় হলো শিশু ও বয়স্ক দিবাযত্ন কেন্দ্র সরকারিভাবে প্রোভাইড করা। 4 নম্বর হলো পারিবারিক নির্যাতন প্রতিরোধ ও সুরক্ষার ব্যবস্থা করা। 5 নম্বর হলো নারীর সম্পত্তিতে নারীর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এবং এটাকে হেল্প করার জন্য হেল্পলাইন তৈরি করা। এবং 6 নম্বর হলো সামাজিক সুরক্ষা ভাতা নারীদের জন্য, বিশেষ করে যারা বিধবা এবং সিঙ্গেল মাদার যারা আছে তাদের জন্য সামাজিক সুরক্ষা ভাতা।